আসসালামু আলাইকুম। আইফোনের মেগা স্টোর applex থেকে আমি মোহাম্মদ দিন ইসলাম আপনাদের সামনে স্পেশাল আগামীকাল শুক্রবারের অফার নিয়ে আসছি। আর এই শুক্রবারে আমাদের কাছে ধামাকা হয়েছে 17 প্রো ম্যাক্স। আপনাদের যাদের কাছে 16 Pro Max, 15 Pro Max আছে, তাদের জন্য স্পেশাল অফার হয়েছে। এক্সচেঞ্জে আমরা স্পেশাল অফার করব, স্পেশাল প্রাইস রাখবো। ইভেন আপনার হাতের 15 প্রো ম্যাক্স কিংবা 16 প্রো ম্যাক্সের মার্কেটের মধ্যে একটা বেস্ট প্রাইস দিব যদি আপনি 17 প্রো ম্যাক্সের সাথে এক্সচেঞ্জ করেন। সেই সাথে আইফোন 17 প্রো ম্যাক্স আমাদের কাছে খুব ভালো প্রাইসে আছে, অফিসিয়াল সিলপ্যাক আছে। আপনাদেরকে একটু জিনিসগুলো দেখাই দেই যে প্রত্যেকটা প্রোডাক্ট অফিসিয়াল সিলপ্যাক থাকবে, একদম একদম ফ্রেশ প্যাক থাকবে। আমাদের কাছে 17 Pro Max, 17 Pro available আছে। সেই সাথে 16 Pro Max, 16 Pro, 16, 15 আমাদের কাছে, তারপরে 14 এই পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আইফোন 13 এখন অ্যাভেলেবেল নাই মার্কেটে, একটু বেশি দাম চলতেছে না থাকার কারণে কেবল। এখানে যত ফোন আছে আইফোন 17 প্রো ম্যাক্সেই বেশি ভালো প্রাইস থাকবে তুলনামূলক, কারণ আইফোন 17 প্রো ম্যাক্স আসার পর থেকে 16 প্রো ম্যাক্সের একটু দাম বাড়ছে, সেখানে 17 প্রো ম্যাক্সের দাম দিন কি দিন কমতেছে। আমাদের কাছেও আগামীকাল একদম স্পেশাল 1,91,000 টাকা থেকে আইফোন 17 প্রো ম্যাক্স স্টার্টিং থাকবে। এরপরে ভেরিয়েন্ট অনুযায়ী, কালার অনুযায়ী দাম থাকবে ইনশাল্লাহ। সেই সাথে আমাদের কাছে আইফোন 16 প্রো ম্যাক্স, 16 প্রো একটু বেশি দাম মার্কেটে, সবার কাছেই বেশি দাম, তবে মার্কেটের সব থেকে কম প্রাইসে আমরা সেল করব। এর মধ্যে যেমন ধরেন যে আইফোন 16 প্রো আমরা কালকে আপনাদের জন্য মাত্র 1,27,000 টাকায় দিব। সিঙ্গাপুর ভার্সন, আপনি খোঁজ নিন মার্কেটে এই দামে আশা করি ইনশাল্লাহ বাংলাদেশে কোথাও নাই। সেই সাথে আইফোন 16 প্রো আমাদের কাছে একটা আছে Brand new intact inactive, intact না, এটা খুলে আনার কারণে একদম সাইডে হালকা একদম বালুর মতো একটা কণা দাগ পড়ছে পাওয়ার বাটনে, এটা বোঝাও যায় না, সিল করে বিক্রি করা যাওয়ার মতো একটা প্রোডাক্ট, বাট আমরা এই অবস্থায় পাইছি, যে অবস্থায় পাইছি এই অবস্থায় সেল করবো। ব্র্যান্ড নিউ ইনএক্টিভ আছে, এটার প্রাইস থাকবে মাত্র 1,15,000 টাকায় আগামীকাল শুক্রবারের জন্য। সেই সাথে আমাদের কাছে iPhone 16 Pro Max Australian version আছে, সিঙ্গাপুর ভার্সন আছে, 256 জিবি, 512 জিবি। এখানে আপনি যদি 512 জিবি নেন ভালো প্রাইসে নিতে পারবেন। 512 জিবি আমাদের কাছে ডেজার্ট এবং ন্যাচারাল আছে, প্রাইস থাকবে বাংলাদেশে একদম চ্যালেঞ্জ প্রাইস থাকবে। আপনি যত পাবেন বাংলাদেশে সব জায়গা থেকে আমি 2000 টাকা কমে হলেও আপনাকে 500, 1000 না, 2000 টাকা কমে 512 জিবি আপনাদেরকে অ্যাভেলেবেল অফার করব। সেই সাথে 16 প্রো ম্যাক্সও আমরা একটা বেস্ট প্রাইসে ইনশাল্লাহ আপনাদেরকে অফার করব। এবং আমাদের কাছে iPhone 16 128 GB brand new intact inactive। ও আচ্ছা, একটু এই জায়গায় ওয়ারেন্টির কথাটা একটু বলে নিই। প্রত্যেকটা নতুন ফোনের বেলায় কিন্তু আমাদের কাছে আপনি official international warranty coverage free পাবেন। সেই সাথে আমাদের কাছ থেকে ইন্স্যুরেন্স করে নিলে আপনি এই ফোনটা কোনো কারণে কোনো ইস্যু হয়েছে সাথে সাথে রিপ্লেসমেন্ট করে আরেকটা ইনটেক ইনএক্টিভ ফোন নিয়ে নিতে পারবেন এবং অ্যাক্সিডেন্টাল ড্যামেজের রিপ্লেসমেন্ট গ্যারান্টিও আমরা দিতেছি। আপনি যদি কোনো কারণে আপনার হাত থেকে পরে ফোনটা ভেঙে গেছে সেই ক্ষেত্রেও এটা রিপ্লেসমেন্ট পাবেন আমাদের applex থেকে যদি ইন্স্যুরেন্স করে নেন। যাই হোক, আইফোন 16 আমাদের কাছে গ্লোবাল ভার্সন প্রাইস থাকতেছে মাত্র 88,000 টাকায় অ্যাভেলেবেল আছে।
আশা করি বাংলাদেশে সবথেকে কম প্রাইস করছি। আমাদের কাছে স্পেশাল যেটা আছে আইফোন 17, আইফোন 17 কিন্তু আপনি রেগুলার প্রাইসটা দেখবেন না, তবে আমাদের কাছে আইফোন 17 256 জিবি একটা ইউনিট আছে, সিস্টেম অ্যাক্টিভ, Brand New, নতুন, বাট সিস্টেম অ্যাক্টিভ হওয়ার কারণে অনেক কম দামে পাবেন। 256 জিবি মাত্র 1,12,000 টাকায় পাবেন। একটা ইউনিট আছে, যিনি নেবেন আগে আগে বুক করে নেবেন, কারণ আসলে হয়তো নাও পাইতে পারেন। এরপরে যেটা হচ্ছে স্পেশাল আইফোন 15, আইফোন 15 আগামীকাল শুক্রবারে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস করতেছি মাত্র 75,000 টাকা থেকে আইফোন 15 পাবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আইফোন 15 বেশ কোয়ান্টিটি আছে আপনাদের জন্য, শুক্রবার উপলক্ষে যদিও কম, তবে আমাদের কাছে আশা করি বিকেল অবধি পাবেন, রাত অবধি নাও পেতে পারেন। তারপরে আমাদের কাছে আইফোন 14, আইফোন 14ও আমাদের কাছে global version, 1 year official free warranty সহ প্রাইস থাকতেছে মাত্র 71,000 টাকায়। এটাও আশা করি বাংলাদেশের চ্যালেঞ্জ প্রাইস করছি। সেই সাথে আমি বরাবরের মতোই বলি যে আপনার পক্ষে যদি সম্ভব হয় নতুন ফোন কেনার চেষ্টা করবেন। যদি নতুন ফোন না কিনতে পারেন, নতুনের মতো কাছাকাছি যে ওপেন বক্সের ফোনগুলো আছে এগুলো একটু কেনার চেষ্টা করবেন। এরপরে যদি না পারেন 14 সিরিজ পর্যন্ত আমি আপনাদেরকে সাজেস্ট করি। এই জন্যেই এই ফোনগুলা এখানে ওপেন বক্সের আমাদের কাছে প্রচুর পরিমাণে প্রোডাক্ট আছে, যেমন ধরেন আইফোন 14 থেকে 15, 16, 16 plus, 15 plus, 16 pro, 16 pro max আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং মার্কেটে একটা বেস্ট প্রাইস করবো আগামীকাল শুক্রবারের জন্য। যেহেতু সময় কম আমি সবগুলার প্রাইস করতে পারবো না, তবে আমাদের কাছে এগুলো অ্যাভেলেবেল আছে। আপনারা জানেন যে এই প্রোডাক্টগুলা বরং নতুন ফোনে তো কম দেই দেই, ওপেন বক্সের প্রোডাক্টও আমরা মার্কেটে একটু কমে সেল করি। এরপরে সব থেকে বেশি চাহিদার ফোন যেটা হয়েছে আইফোন 14 প্রো, আমাদের কাছে সব কালারে অ্যাভেলেবেল আছে। আইফোন 14 প্রোতে আমি কনফিডেন্স বেশি দেই এবং আমাদের আলহামদুলিল্লাহ সেলও বেশি, আর সেল বেশি হওয়ার পরও ওই রকম কোনো বদনাম আমাদের নাই। আমাদের না, 14 প্রো যারা সেল করতেছে বাংলাদেশে কারোই তেমন বদনাম নাই আলহামদুলিল্লাহ। 14 সিরিজ পর্যন্ত ভালো, এরপরে 13 প্রো, 13 প্রো ম্যাক্সও ভালো, তবে ডিসপ্লে ইস্যু আছে যার কারণে একটু সাবধানতার সাথে নিতে হয়। তবে প্রাইস অনুযায়ী best camera display iPhone 13 pro, 13 pro ম্যাক্সে আছে। যাই হোক, আইফোন 14 প্রো এর কথাই বলি। আইফোন 14 প্রো আমাদের কাছে স্টার্টিং থাকবে বরাবরের মতোই 69,000 টাকা থেকে 128 জিবি এবং 256 জিবি আমাদের কাছে স্টার্টিং থাকবে 76,000 টাকা থেকে অ্যাভেলেবেল পাবেন, ভরপুর কোয়ান্টিটি আছে। তবে শুক্রবার উপলক্ষে যথেষ্ট কম, এই জন্য চেষ্টা করবেন একটু আগে আগে আসার, সকাল সকাল আসার। 14 প্রো 14 আমাদের কাছে স্টক বিকেলের দিকে শেষ হয়ে যায় যতই থাকে, আলহামদুলিল্লাহ একটা ভালো সেল আছে। এখানে হয়তো আপনারা আমাকে বিশ্বাস করেন, সেই কনফিডেন্স লেভেল থেকেই আপনারা হয়তো এটা একটু বেশি কেনাকাটা করেন। আমিও স্বাচ্ছন্দ্য বোধ করি, কারণ কোনো ইস্যু এই পর্যন্ত 14 প্রো 14 আমরা পাই নাই, যার কারণে কনফিডেন্স দিয়ে সেল করতে পারি। আপনারা 14 প্রো আমাদের প্রাইস দিয়ে দিচ্ছি এবং 14 আমাদের কাছে স্টক কম আছে, 14-এর স্টক পাইতেছি না। যাই হোক, চেষ্টা করবো একটু কমে রাখার, তবে 47 থেকে 50 হাজারের ভিতরে 14 নিতে পারবেন। এবং 13 প্রো ম্যাক্স আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, অনেকগুলো ইউনিট আছে।
তবে 13 প্রো ম্যাক্স এবং 13 প্রোতে কিন্তু ডিসপ্লে ইস্যু আছে, সেম ইস্যু। 13 প্রোতে যা, 13 প্রো ম্যাক্সে তাই। এমন না যে 13 প্রো ম্যাক্স খারাপ, 13 প্রো ভালো, অথবা 13 প্রো ভালো, 13 প্রো ম্যাক্স খারাপ, এরকম কিচ্ছুই না। দুটোটা একই জিনিস, দুইটাতেই ডিসপ্লে ইস্যু আছে। আপনি যদি ডিসপ্লে ইস্যুটাকে কনসিডার করতে পারেন, সেই ক্ষেত্রে ক্যামেরা এবং ডিসপ্লের জন্য 13 প্রো ম্যাক্স খুবই বেস্ট। যারা নাকি কন্টেন্ট ক্রিয়েটর আছেন, ভিডিও কন্টেন্ট করেন, ভিডিও রেকর্ড করেন, তাদের জন্য 13 প্রো ম্যাক্স বেস্ট একটা ফোন দাম অনুযায়ী। যেহেতু আমাদের কাছে মাত্র 63,500 টাকা থেকে 128 জিবি এবং 66,000 টাকা থেকে 256 জিবি অ্যাভেলেবেল আছে। আশা করি বাংলাদেশে একটা বেস্ট প্রাইস আছে এবং ডটলেস প্রোডাক্ট আমাদের কাছে পাবেন, কোনো রকম ডটওয়ালা প্রোডাক্ট আমাদের কাছে পাবেনই না ইনশাল্লাহ। এবং 13 প্রো আমাদের কাছে 128 জিবি 53,500 টাকা থেকে স্টার্টিং এবং 256 জিবি 58,000 টাকা থেকে স্টার্টিং আছে। এরপরে আমাদের কাছে আইফোন 13, 13-এর খুবই স্টক কম, 13-এর ভালো স্টক আসতেছে না, যার কারণে আমরা অ্যাভেলেবেল করতে পারতেছি না। ভালো স্টক না আসলে করি না, বিশেষ করে 13 পর্যন্ত আমি খুব চেষ্টা করি একটু ভালো মানের প্রোডাক্ট সেল করার জন্য। শুধু যে 13 পর্যন্ত এমন না, আমি যেগুলো খারাপ ওগুলো সেলই করি না। আপনারা জানেন যে আমি লম্বা সময় ধরে 11 পর্যন্তই সেল করি না। 11 আজকে কয়েকটা আসছে, এই জন্য সামনে নিয়ে আসছি, বাট 11 আমি কখনোই প্রাইজিং দিয়ে সেল করি না। এবং গত ভিডিওতে দেখছেন যে 12 প্রো ম্যাক্স, 12 প্রো এরও আমি কোনো প্রাইস করি নাই। বরং আমি আপনাদেরকে বলবো যে যদি বাজেটে একটু কম থাকে, পারলে অ্যান্ড্রয়েড কিনেন, কোনো সমস্যা নাই, কিন্তু এত ওল্ড সিরিজের আইফোন না কেনাই ভালো। বিশেষ করে আইফোন 12, 12 প্রো ম্যাক্স এগুলা কেনার সময় আপনি ব্যাটারি হেলথ যদি 80-র আশেপাশে পান তাহলে কিনবেন, আশা করি ভালো জিনিস পাবেন ইনশাল্লাহ। আইফোন 12 প্রো ম্যাক্স আমাদের কাছে 53,000 থেকে 128 জিবি এবং 56,000 থেকে 256 জিবি আছে অ্যাভেলেবেল। এবং 12 প্রো আমাদের কাছে সব কালার অ্যাভেলেবেল আছে। প্রাইজিং থাকবে 42,000 টাকা থেকে 128 জিবি এবং 256 জিবি 45,000 টাকা থেকে। 12 আমাদের কাছে 64 জিবি আবারও অ্যাভেলেবেল হয়ে গেছে, ইউএসএ ভার্সন। 64 জিবি অতীতে ছিল না আমাদের কাছে, এখন অলরেডি চলে আসছে। 31,500 টাকা করে 64 জিবি পাবেন এবং 256 জিবি না, 128 জিবি পাবেন 33,000 টাকা থেকে। সেই সাথে আইফোন 11 অল্প কয়েকটা ইউনিট আছে। আইফোন 11-এর আসলে আমি কি প্রাইস দিব, তবে একটু ভালো প্রাইস করতেছি, 27,000 টাকায় আপনি আইফোন 11 আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ। আগামীকাল শুক্রবার উপলক্ষে চেষ্টা করছি একটু ভালো প্রাইস করার, সময় একদম হাতে নাই, যার কারণে আমি একটু ছোট শর্ট ভিডিও করতে হয়েছে। তবে বরাবরের মতোই ইনশাল্লাহ একটা বেস্ট প্রাইস করবো আপনাদের জন্য। সেই সাথে আমাদের কাছ থেকে যদি আপনি আমাদের অ্যাপেল এক্সের টেম্পার গ্লাস এবং ক্যামেরা রিং এই জিনিসগুলো নেন, ওগুলাতে ডিসকাউন্ট পাবেন এবং প্রত্যেকটা অ্যাপেল চার্জারই আপনি 500 টাকা আলাদা ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ। যারা আগামীকাল শুক্রবার আইফোন কিনবেন, অন্তত আমাদের অ্যাপেল এক্সটা ভিজিট করবেন, এই জন্য যে আমরা যেহেতু শুধু আইফোন সেল করি, আমাদের টিম অ্যাপেল এক্সপার্ট আছে, তাদের সাথে পরামর্শ করে যেখান থেকে খুশি কিনেন ইনশাল্লাহ। প্রত্যেকের রিজিক অনুযায়ী ভালো জিনিস পান, দোয়া করি আমার রিজিকে যা আসে তা চলে আসবে। এই জন্যে আপনার দায়িত্ব হইছে যেখানে ভালো প্রাইস ভালো প্রোডাক্ট থাকে সেখান থেকে দেখে শুনে নেওয়া। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে আগামীকাল শুক্রবার।